এসেক্সের হয়ে ন্যাটওয়েস্ট টি20 ব্লাস্টে খেলতে ইংল্যান্ডে গিয়েছিলেন Tamim Iqbal, কিন্তু এক ম্যাচ খেলেই পরিবার সহ দেশে ফিরেছেন দেশ সেরা এই ওপেনার। হুট করে তার দেশে ফেরা নিয়ে ছিল নানা কৌতূহল। তার হঠাৎ দেশে ফেরা নিয়ে ভয়ঙ্কর এক খবর বের হয়। তিনি আতঙ্কে দেশে ফিরেছেন বলে বেশ কয়েকটি মিডিয়া খবর দেয়। আর তার এই আতঙ্কের কারণ অ্যাসিড সন্ত্রাস। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির এক কর্মকর্তা জানান, তামিম ও তার স্ত্রী Ayesha Siddiqa র উপর একদল যুবক অ্যাসিড ছুটতে তাড়া করেছিল, কিন্তু তারা রক্ষা পান। আর এই আতঙ্কে লন্ডন থেকে তিনি দেশে ফিরছেন। কিন্তু তামিম বিষয়টি অস্বীকার করলেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, আমি আমার সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের জানাতে চাই যে এসেক্স থেকে আমি দেশে ফিরেছি একটা ব্যক্তিগত কারণে। কিছু মিডিয়া রিপোর্ট করেছে যে আমি সেখানে সন্ত্রাসের শিকার হয়েছি, কিন্তু প্রকৃতপক্ষে এটা সত্যি নয়। ক্রিকেট খেলার জন্য ইংল্যান্ডে আমার কাছে ফেভারিট জায়গা, আর এসেক্স অনেক বড় একটি ক্লাব। যদিও আমি আগে থেকেই দেশে ফিরছি। আমার জন্য উদ্বিগ্ন থাকা সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি ধন্যবাদ। সামনের ম্যাচগুলোর জন্য ইংল্যান্ড ফেরার দিকে এখন চেয়ে আছি। এর আগে তামিম ও তার স্ত্রীর প্রতি অ্যাসিড সন্ত্রাসীদের হামলার খবর দেশ বিদেশের অনেক মিডিয়া প্রকাশ করে। এর মধ্যে উল্লেখযোগ্য ব্রিটিশ ট্যাবলয়েড ডেইলি মেইল।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।